আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? ভালো আছেন? তো চলে আসলাম আজকে একটা মার্কেটে। তো এখানে অফার চলতেছে, বাংলাদেশে কাপড় আছে আর কি, Made in Bangladesh. তো দেখাবো আপনাদেরকে, যেটা আমাদের গর্বের বিষয়। আমির ভাই,
हाँ,
क्या लेना है?
ये शर्ट लेना था यार, देखो सही है, लेकिन यार मेरे को लग नहीं रहा सही है।
ये तो मेड इन चाइना है, बंगाली लो, बंगाली।
कपड़ा, हाँ कपड़ा सही नहीं है।
ट्राई करो,
चल नहीं गुबरी।
सही है, सेट हो गया।
हाँ, लेकिन टाइट तो हो गया।
टाइट होगा तो और वही और ले लो ना, कोई और ले लो।
ये देखो ना,
मार्केट करके आया, मार्केट करने के लिए आया हूँ। मेरा बड़ा भाई है ये,
ये पहन के जाएगा, उतारेगा नहीं, बोलेगा खुद ही पहन के आया था।
ऐसा ही है, मजाक कर रहे हैं। যাক, মার্কেট এসে আজকে আপনাদেরকে দেখাই মার্কেটটা একটু, অনেক কত ভিড় থাকে শুক্রবার বা বৃহস্পতিবার। बंगाली है इधर, जितना भी है सब बंगाली, Made in Bangladesh है।
ओए जहांगीर ये देख, ये पहनना है।
ये भी बांग्लादेश का है, देखो ये क्या है। नहीं, ये चाइना है। ট্রাই করো তো। জিনিসগুলো আপনাদেরকে আমি দেখাই, সেটা হলো আমাদের বাংলাদেশের কাপড়, অনেক Made in Bangladesh একটা জিনিস। এই যে এখানে মনে হয় পাওয়া যাবে, এই যে এখানে দেখছেন, আর এভাবে দেখানো হয়। যখন এই জিনিসটা দেখি যে Made in Bangladesh, এতগুলো কাপড় সব, তখন ভালো লাগে যে এটা বাংলাদেশি। এই লাইনে সবই বাংলাদেশ, এই বাংলাদেশ থেকে আসে এই কাপড়গুলো। এটা আবার কিছু চায়না আছে, এটি চায়না আর কি। অফার চলতেছে আজকে, অফার অফার। মৌলভী কি লেনা খুব ভালো লাগে তখন যে Made in Bangladesh লেখাটা দেখার পরে নিজের কাছে গর্ববোধ মনে হয় যে আমি একজন বাঙালি, আর মিডল ইস্টে আমার বাংলাদেশের কাপড় পাওয়া যায়, গার্মেন্টসের যত প্রোডাক্ট আছে। এই যে আমার পিছনে যে কাপড়গুলো, এগুলো সব বাঙালি, আমি দেখছি অনেকটা। তারপরে এই যে এই শার্টগুলো বাঙালি, মানে বাংলাদেশ মেড ইন। এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।